চার, পাঁচ, ছয়, সাত, আট, পাঁচ পরে বেরিয়ে যাবে। এইট।
রায়গঞ্জে তিন দিন ব্যাপী রবীন্দ্র নৃত্য কর্মশালা, প্রশিক্ষক মমতা শঙ্কর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ নৃত্য একাডেমির আয়োজনে এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় রায়গঞ্জে শুরু হয়েছে তিন দিনব্যাপী জেলা স্তরের নৃত্য কর্মশালা। রবীন্দ্র নৃত্য বিষয়ক এই বিশেষ কর্মশালায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট নৃত্যশিল্পী ও একাডেমির সভাপতি মমতা শঙ্কর। রায়গঞ্জের বিধান মঞ্চে এই কর্মশালার উদ্বোধন হয়। অংশগ্রহণ করেছেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সতেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী তরুণ তরুণীরা। প্রশিক্ষণ শুরু হওয়ার আগেই ভিড় জমে যায় মঞ্চ প্রাঙ্গণে। জেলার তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক শুভম চক্রবর্তী জানান, মাননীয় মুখ্যমন্ত্রীর সাংস্কৃতিক বিকাশের ভাবনার ভিত্তিতেই এই কর্মশালার আয়োজন। তিন দিন ব্যাপী এই প্রশিক্ষণে রবীন্দ্র নৃত্যের মূল ভাব ও ছন্দের ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৃত্য একাডেমির সচিব সহ রাজ্য ও জেলার বিভিন্ন সাংস্কৃতিক প্রতিনিধি। কর্মশালার মাধ্যমে জেলার প্রতিভাবান নৃত্যশিল্পীদের শিল্পচর্চার সুযোগ করে দেওয়াই এই আয়োজনের মূল উদ্দেশ্য বলে জানান আয়োজকেরা। এই কর্মশালা আগামী দুদিন চলবে এবং শেষ দিনে একটি সাংস্কৃতিক পরিবেশনার পরিকল্পনাও রয়েছে।
আপনারা জানেন যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের রায়গঞ্জের বিধান মঞ্চে পশ্চিমবঙ্গ নৃত্য একাডেমির আয়োজনে এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় তিন দিন ব্যাপী রবীন্দ্র নৃত্যের একটি কর্মশালা আয়োজন করা হয়েছে। এই কর্মশালার প্রশিক্ষক হিসেবে আমরা পেয়েছি নৃত্য একাডেমির মাননীয় সভা সভাপতি ম্যাডাম মমতা শ্রীমতী মমতা শঙ্কর মহোদয়াকে। সাথে আজকে আমাদের নৃত্য একাডেমির সচিবও রয়েছেন। আমাদের জেলার বিভিন্ন প্রান্তর থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী আজকের এই এই তিন দিনের কর্মশালায় অংশগ্রহণ করছেন। নৃত্য একাডেমি বিভিন্ন রবীন্দ্র নৃত্যের প্রসারে এবং তাদের যে কৌশল তাকে বিভিন্ন যে নৃত্যের প্রসার প্রচারের জন্য এই কর্মশালার আয়োজন করেছে। আমাদের প্রচুর আবেদন করেছিল জেলা থেকে। বারো তারিখে বিধানমঞ্চে একটি অডিশনের মাধ্যমে আমরা পঞ্চাশ জনকে চয়ন করেছি। সেই পঞ্চাশ জন আজকের এই তিন দিনের কর্মশালায় থাকবে এবং সতেরো তারিখ সাড়ে তিনটের সময় বিধানমঞ্চে একটি সমাপ্তি অনুষ্ঠান আয়োজিত হবে। এই দীক্ষান্ত অনুষ্ঠানে সকলের প্রবেশ অবাধ, তাই আমি আপনাদের মাধ্যমে সকল রায়গঞ্জবাসী তথা জেলাবাসীকে এই অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, নিউজ ক্যাপসুল।